হ্যালো গাইস, ডিং নাচ দেখো, ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। তাসার তালে তালে ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ বা নৃত্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। দেখো ডিং নাচ, আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। ডিং নাচ দেখো, ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ। হ্যাঁ, নৃত্য বা নাচ দেখো, তাসার তালে তালে ডিং নাচ, ডিং নাচ দেখো, তাসার তালে তালে ডিং নাচ। ওই দেখো ডিং নাচ, বেঁকে চুরে নাচছে, বেঁকে বেঁকে নাচছে। ওই দেখো ডিং নাচ, ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ। ওই দেখো মুড নিচ্ছে, ওই দেখো, হ্যাঁ, ডিং নাচ, ডিং নাচ দেখো, ডিং নাচ, ডিং ডিং নাচ দেখো, তাসার তালে তালে ডিং নাচ। ওই দেখো মুড নিচ্ছে, ডিং নাচ দেখো, ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ বা নৃত্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। ওই দেখো ডিং নাচ, কেমন লাগছে ভিডিওটি তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তাসার তালে তালে ডিং নাচ, ডিং নাচ বা নৃত্য। এই দেখো, ডিং নাচ, ডিং নাচ বা নৃত্য। ওই দেখো ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ বা নৃত্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। ওই দেখো ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ বা নৃত্য। অস্থায়ী মঞ্চে তাসার তালে তালে ডিং নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। তোমরা ভিডিওটি দেখো, হ্যাঁ, মন ছুঁয়ে যাবে, ভালো লাগবে। ওই দেখো ডিং নাচ, ডিং নাচ, ডিং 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 নাচ, ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ, ডিং নাচ, তাসার তালে তালে, তাসার তালে তালে ডিং নাচ। হ্যাঁ হ্যাঁ, দেখো তোমাদের সকলে ভালো লাগবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো মুড নিচ্ছে। হ্যাঁ, চলবে চলবে। ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো ব্রেক দিচ্ছে। ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। তাসার তালে তালে ডিং নাচ। আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। তো ভিডিওটি দেখো, হ্যাঁ, তোমাদের সকলের ভালো লাগবে। তাসার তালে তালে ডিং নাচ, এই দেখো বেঁকে বেঁকে নাচছে ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ। হ্যালো গাইস, ভিডিওটি তোমাদের সকলের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।
ডিং নাচ দেখো, ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ, ডিং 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 নাচ, তাসার তালে তালে ডিং নাচ। হ্যাঁ হ্যাঁ, দেখো ডিং নাচ দেখো, ওই দেখো, এই না হলে ডিং ডিং নাচ, তাসার তালে তালে ডিং নাচ। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। তাসার তালে তালে ডিং নাচ দেখো, তোমাদের সকলের ভালো লাগবে। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো, তোমাদের কাছে এটুকুই অনুরোধ।